ভাইরাল হতে সবাই চায়, কিন্তু কজন ভাইরাল হতে পারে? আজকের টপিক হচ্ছে ভাইরাল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপাস ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি একটা রান্নার ব্লগ নিয়ে আসছি। আমি একটু আজকে ডালের বড়ি রান্না করব। এই ডালের বড়িটা কে কে খান, কে কে পছন্দ করেন জানাবেন। যেটা যদিও এটা খুলনা যশোর এলাকায় বেশি খায়, আর আমরা যারা ঢাকাইয়ারা আছি আমাদের এখানে বেশি খাওয়া হয়। এখন মোস্ট অফ the সব জায়গায় খায়। কার কার এলাকায় ডালের বড়িটা পাওয়া যায় সেটা একটু কমেন্ট করে জানাবেন। এই তো আমি ডালের বড়িগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন আজকে রান্না করব বেগুন দিয়ে, আলু বেগুন দিয়ে ডালের বড়ি। ডালের বড়ি ভেজে নেওয়ার তেলের মাঝে আমি পেঁয়াজ কষাচ্ছি। রান্নার রেসিপিতে আর কিছু নেই, যেটা বলছিলাম ভিডিওর শুরুতে যে ভাইরাল, ভাইরালটা কি? ভাইরাল তো কতভাবে হওয়া যায়, তাই না? পজিটিভ কাজ করে ভাইরাল, নেগেটিভ কাজ করে ভাইরাল। তো আমার কাছে মনে হয় নেগেটিভ কাজ করে বা একটু এলোমেলো কাজ করে ভাইরাল হওয়ার চেয়ে একটু সময় নিয়ে ভালো কাজ করে ভাইরাল হওয়া উচিত। আর আজকাল কি একটা যুগ আসলো যে আপনি যখনই এলোমেলো কাজ করবেন তখনই আপনি ভাইরাল হবেন। আর এত সাজিয়ে গুছিয়ে এই যে ভিডিও আপলোড দেই, এই যে সব সবাইকে কন্টেন্ট উপহার দিচ্ছি, ভাইরাল হওয়ার নাম নেই। মাঝে মাঝে মনে চায় যে আমিও একটু উল্টাপাল্টা কিছু করে ভাইরাল হই, কিন্তু সব কিছুর তো একটা লিমিট আছে, লিমিট তো সবাই ক্রস করা উচিতও না, পারাও যায় না। তাই আমি এখন থেকে চেষ্টা করছি আপনাদের সাথে একটু ফানি কন্টেন্ট দিতে। যদি ভালো লাগে আমার কন্টেন্টগুলো অবশ্যই আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আপনাদের সবার পরিবারের জন্য দোয়া রইল। এই কথায় কথায় আমি মশলা কষিয়ে নিয়েছি, মশলার সাথে আলু বেগুন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, অনেকটা সময় নিয়ে কষিয়েছি। তরকারি যত কষানো হয় অতই ভালো, অতই মজা হয়, সেটা আমরা যারা রাঁধুনিরা আছি আমরা সবাই জানি। আর যারা আমার ভিডিও দেখছেন আমি খুব ভালো জানি আপনারা আমার চেয়ে অনেক ভালো রান্না করেন। তারপরেও আমি কীভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রান্নায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। আমার আলু বেগুন সেদ্ধ হয়ে আসার পর পানিটা অনেকটা টেনে আসছে, আমি এর মাঝে এখন ডালের বড়ি দিয়ে দিচ্ছি, কারণ এটাও একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর ঝোলটা আরেকটু দিয়েছি, কারণ ডালের বড়ি অনেকটুকু পানি সোক করে নেয়। আর মাছ আমি আগেই ভেজে রেখেছি, সে মাছ ভাজা দিয়ে দিচ্ছি, ভাজা মাছটা। এখন জাস্ট পাঁচ থেকে ছয় মিনিট আমি এটাকে জ্বালিয়ে নিব, তারপর চুলো অফ করে দিব। কারণ ডালের বড়ি তরকারি আমার কাছে একটু ঝোল ঝোল ভালো লাগে, একেবারে শুকনো হয়ে গেলে আমি ডালের বড়ির টেস্ট পাই না। অবশ্য এক একজনের খাবারের টেস্ট বা এক এক রকম, এক একজন এক এক রকম খাবার খেয়ে অভ্যস্ত। আর আমরা সব সময় আমার আম্মু ডালের বড়িটা একটু ঝোল ঝোল খাওয়াই পছন্দ করে। আর মজার ব্যাপার হলো আমার শ্বশুরবাড়ির মানুষ ডালের বড়ি একেবারেই পছন্দ করে না, আমার খুবই পছন্দ, কারণ বাবার বাড়ি থেকে যেহেতু অনেক সবসময় খেয়ে এসেছি। আমার সাহেবও এখন মাশাআল্লাহ সেও ডালের বড়ি পছন্দ করে, বাট আমার ছেলেরা একেবারেই খেতে চায় না।
কি আর করা, তারপরেও মাঝে মাঝে একটু নিজের পছন্দের খাবার রান্না করতে ইচ্ছা করে, তাই আজকে বেগুন দিয়ে ডালের বড়ি রান্না করলাম। কেমন হলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা জানাবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা করে আজকের ভিডিও শেষ করলাম।